আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু গার্লস আইটেমের সব প্রিমিয়াম কোয়ালিটি ফ্রক থেকে শুরু করে টপস, প্যান্ট, পাশাপাশি কিছু চমৎকার কিছু টাইস কালেকশনগুলো দেখাবো। তো এই ধরনের কালেকশন পেতে চাইলে আপনাদের কিন্তু আসতে হবে, দেখতে পাচ্ছেন নেক্সাস গ্যালারি, দোকান নং 4/47 থেকে 49, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন। তো কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের সোহেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি বড় ভাই ভালো। কালেকশন তো প্রচুর পরিমাণে আছে, কি কি আসছে?
ডেফিনেটলি। যাই হোক, আমার জি নতুন অনেক আইটেম আসছে, জিরো আইটেম থেকে শুরু করে একদম 16 বছরের টপস এবং ফ্রক পর্যন্ত এগুলো আছে। পাশাপাশি আমাদের রেগুলার আইটেমগুলো আছে যেগুলো কাস্টমার সবসময়ের জন্য লাগে। তো আজকে কাস্টমারদের উদ্দেশ্যে এখন পর্যন্ত যেটা আমাদের কাছে আছে কাস্টমারদের উদ্দেশ্যে আমরা এগুলো দেখিয়ে দিব।
আচ্ছা, তো প্রথমে তো দেখতে পাচ্ছি ভাই টপ,
তো সবার আগে একটা টপস দেখাই। আমাদের এই টপসটা খুবই ডিমান্ড রয়েছে, এটা আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু টপসগুলো।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, প্রিমিয়াম কোয়ালিটি টপস, যারা নিয়ে ব্যবসা করতে চান অনেক পরিশ্রমও থাকে নাকি?
আমাদের কালার শাইনিং তার এমনি আসে না, এগুলোর পিছনে আমরা আসলে অনেক পরিশ্রম আছে আমরা, কারণ এইগুলা প্রোডাক্টগুলো আমাদের এই যেমন এই ফেব্রিকটা আমাদের দেশে পাওয়া যায় না, এগুলো আমাদের ইন্ডিয়াতে যেয়ে নিজেরা যেয়ে পছন্দ করে আনতে হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো বাইরের ফেব্রিক না?
ডেফিনেটলি।
আচ্ছা, এটার মধ্যে ইনার যেটা দেওয়া আছে এটাও সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, ইনারটাও কালার ম্যাচিং করে দেওয়া আছে আমাদের, ঠিক আছে, এইভাবেই ম্যাচিং করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টপসগুলোর কালার থাকবে কয়টা?
জি, এটার তিনটা কালার আছে, ঠিক আছে।
একটা, দুইটা, তিনটা কালার।
সাইজটা হচ্ছে এস থেকে 3XL, customer যেই কালার পছন্দ করবে সেই কালারে নিতে পারবে।
S সিঙ্গেল কালার বিলিস্টার, মানে মন চাইলে সে এই একটারই সাইজ রেশিও পেয়ে যাবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, 6 সাইজের 6টা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পরবর্তীতে এই টপসটাও অসম্ভব সুন্দর টপস দর্শক দেখেন।
ঠিক আছে, এই যে আরো একটা টপস আছে, এটাও দেখিয়ে দিলাম, ঠিক আছে। যেমন সলিড, যারা সলিড কালার পছন্দ তারা ওইটা নিতে পারবে। এটা হচ্ছে 3 কোয়ার্টার হাতা দিয়ে, কালার শাইনিং দেখেন।
তো দর্শক প্রথমতই আমরা বলে দেই, কেউ কিন্তু আপনারা খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ
আমরা কিন্তু খুচরা ব্যবসায়ীদের উদ্দেশ্যে মূলত ভিডিওগুলো দিয়ে থাকি, যারা নিয়ে পাইকারি এখান থেকে কিনে বিক্রি করে, ঠিক আছে, ইউজের জন্য কেউ খুব অন্তত ফোন দিয়ে বিরক্ত করবেন না।
এক্স্যাক্টলি। আমাদের প্রোডাক্টের কালার শাইনিং দেখেন, এগুলো আসলে ফেব্রিকটা যদি ভালো হয় শাইনিং এমনি ভালো হয়।
এই যে স্টাইল।
এস থেকে 3XL যদি বছরটা মেনশন করে বলতে চাই তাহলে 3 বছর থেকে 10 বছর পর্যন্ত এই সাইজগুলো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার আরেকটা বড় গ্রুপ আছে, অনেকগুলো মাল পাইপ লাইনে আছে, এগুলো দু একদিনের মধ্যেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার যখন আসবে না ভিডিও দেখে আস্তে আস্তে ইনশাল্লাহ ওগুলো চলে আসবে।
জাস্ট
এর চেয়ে বড় গ্রুপ আরেকটা আছে আমাদের,
এর থেকেও বড় গ্রুপ। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট মেয়েদের
10 বছর থেকে 14-15 বছর পর্যন্ত হয়ে যাবে। যেমন এটা কি সাইজ, এটা হচ্ছে 34, 36, 38 পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাডাল্ট গার্লস পর্যন্ত আছে।
38 পর্যন্ত হবে।
এটা আপনারা দুইটা কালার পাবেন।
চমৎকার, দুইটা কালার থাকবে,
এটা একটু আরেকটা ডিজাইনের ভিন্নতা আছে, এটারও দুইটা কালার পাবেন।
দুইটা কালার থাকবে।
এটা হলো আমরা 34, 36, 38 আমরা বলে থাকি, আর 10 বছর থেকে 15-16 বছর পর্যন্ত এগুলো হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, এর পাশাপাশি আরো কিছু আইটেম দেখতে থাকি।
তাহলে এটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। পাশাপাশি আমাদের একটা বেসিক টি শার্ট আছে আমাদের।
গার্লস টি শার্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের ইম্পোর্টেড চায়না ফেব্রিক দিয়ে করা, যার কোনো ডিজাইনটা আমরা ওইভাবে দিয়েছি, লেবেলগুলো ওইভাবে ইউজ করেছি। এখানে চমৎকার একটা অ্যাপ্লিক পেয়ে যাবে। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, যেহেতু সামার চলছে, মানুষ পাশাপাশি গরমটাকে প্রেফার করে।
আরামদায়ক জিনিসটা খোঁজে, সেহেতু এই আইটেমগুলো আমরা নিয়ে এসেছি কাস্টমারদের উদ্দেশ্যে।
দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু কাজ করা, অসাধারণ একটা কাজ আছে ফিনিশিং সহকারে, দারুণ।
ডেফিনেটলি।
এগুলা সাইজ কি কি থাকবে ভাই?
এটা সাইজটা হচ্ছে আমাদের, আমরা যদি বছর হিসেবে বলতে চাই তাহলে 3 বছর থেকে 8 বছর ছেলেদের সেটা যে প্যাটার্ন, এটা একই সাইজ রেশিওটা আছে 3 থেকে 8 বছর ছোট গ্রুপ, 10 থেকে 14 বছর বড় গ্রুপ।
একই প্যাটার্ন থাকবে। আচ্ছা,
আর এইভাবে সাইজ চায়না সাইজ দিয়ে মিলিয়ে দেওয়া আছে আমাদের।
ডিজাইন কিন্তু প্রত্যেকটা ইউনিক, একেবারে আনকমন।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে স্লিভে একটা ডিজাইন দেওয়া আছে, পাশাপাশি এটা কিন্তু আমরা ট্যাগটা ইউজ করেছি ইন্ডিয়ার এই চায়না ট্যাগ, পাশাপাশি অ্যাপ্লিকটাও কিন্তু ওইভাবে দেওয়া আছে।
আচ্ছা, তো যারা যারা এই ধরনের কালেকশন করতে চান ব্যবসার জন্য দর্শক, আসতে হবে নেক্সাস গ্যালারিতে। আর বিষয়টা হচ্ছে অনেকেই আমাদের কমেন্ট করতে পারেন যে ভাই খালি প্রোডাক্ট দেখাচ্ছেন, প্রাইজের বিষয়ে কোনো ধারণা দিচ্ছেন না। সোহেল ভাই, যেহেতু হোলসেলের ভিডিও দেই ভাই আমরা ব্যবসায়ীদের উদ্দেশ্যে, অবশ্যই তো আমরা প্রাইসটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আসলে পাবলিকলি প্রাইসটা বলতে পারি না, কাস্টমারদের সুবিধার্থেই বলি না আমরা।
আচ্ছা,
সেহেতু আমরা কাস্টমার যদি যে জিনিসটা পছন্দ হয় ভিডিও দেখে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে whatsapp করে দিলে আমরা আমাদের রেটটা জানিয়ে দিব।
তো সেক্ষেত্রে
পাশাপাশি দোকানে আসলে তো তারা রেট কোয়ালিটি সবকিছু জেনে দেখে নিতে পারবে।
বেটার হয় চলে আসবেন ঠিকানা অনুযায়ী, সবচেয়ে বেটার, মনের মতো করে দেখে দেখে কালেকশন করতে পারবেন। তবে এটুকু বলতে পারি দর্শক, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, এগুলো কিন্তু শোরুম বেস কাস্টমারদের জন্য।
প্রত্যেকটাই কিন্তু এগুলো ল্যাকড়া ফেব্রিক, কিন্তু এগুলো ফেব্রিকটা যেমন ভালো হবে তেমন আরামদায়ক হবে, এবং প্রত্যেকটা জায়গায় তো টেকসই তো অবশ্যই আছে।
হ্যাঁ, ওকে, চমৎকার ডিজাইনগুলো কিন্তু আনকমন এক কথায় বলা যায়।
অনেকগুলা কালার ডিজাইন ছিল, আমি দেখিয়ে দিলাম কাস্টমারদের উদ্দেশ্যে।
আচ্ছা,
এই আইটেমগুলো আমরা যেমন করে থাকি একদম 0 থেকে আপনার 16, 18, 20 এই আইটেমগুলো হয়ে থাকে। অনেকগুলো ডিজাইন কালার এগুলো আসে যায়, এইভাবে চলতে থাকে আর কি।
কন্টিনিউয়াস চলতেই আছে এগুলো নাকি?
জাস্ট একটা আইডিয়া দেয় আর কি যে এই আইটেমগুলো আমাদের কাছে আসলে পাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই আরামদায়ক, ঠিক আছে। আরামের দিক থেকে বিবেচনা করলে এগুলো জিনিসগুলো অবশ্যই ডিফারেন্ট কিছু।
0 থেকে কয় মাস ভাই এটা?
এগুলো 3 বছর পর্যন্ত এখন যা দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
3 বছর। আচ্ছা,
এটা একটা গ্রুপ। পাশাপাশি আমরা আরও কিছু জিরো আইটেম করি, একবার 0 থেকে 2-2.5 বছর পর্যন্ত এগুলো হয়ে থাকে, ঠিক আছে।
এগুলো সেট থাকবে সব না?
এই হ্যাঁ, এগুলো হচ্ছে প্যান্ট সহ সেট, এবং প্যান্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, আমি দেখাচ্ছি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সেম ফেব্রিকের মধ্যে থাকবে কিন্তু আপনার প্যান্টটা, ম্যাচিংটা কিন্তু দারুণ, একটা ম্যাশ ইয়ে করা আছে নেট।
দেখেন। হ্যাঁ, এবং এটা কিন্তু উপরে একটা ম্যাশ দেওয়া আছে সুন্দর, এটা হ্যাঁ হ্যাঁ ম্যাশ দেওয়া আছে, এবং এটা নিচে গেঞ্জি খুবই কমফোর্টেবল কিন্তু এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 0 থেকে কয় বছর বলেন ভাই?
এই 2-2.5 বছর পর্যন্ত হবে এগুলো।
2-2.5 বছর পর্যন্ত। এগুলো প্রত্যেকটা মালে কিন্তু সেট পাবেন আপনারা, রেশিও পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আবার 3 কোয়ার্টার প্যান্ট দিয়ে অনেক ভেরিয়েশন আছে।
এই যে 3 কোয়ার্টার প্যান্ট দিয়ে আসছে,
এটা হচ্ছে আসলে কি এই ভিডিওগুলো দেখে আমরা আইডিয়া দিই, এইগুলা আমাদের কাছে আসলে পাবেন।
মানে মোট কথা হচ্ছে নেক্সাস গ্যালারিতে।
হয়তো এখন এই ডিজাইনটা পাচ্ছেন, হয়তো ডিজাইনের একটু ভিন্নতা চলে আসবে এক সপ্তাহ পরে, 10 দিন পরে, একটা আইডিয়া দেয় আর কি কাস্টমারদের উদ্দেশ্যে।
আচ্ছা, ব্যবসায়ী ভাইদের ধারণা দেওয়ার উদ্দেশ্যে মূলত দেয়া যায় নেক্সাস গ্যালারিতে কি প্রোডাক্ট তৈরি হয়, আসলে আপনারা কি ধরনের প্রোডাক্ট পাবেন।
আমি বলতে পারবো না যে এই যে কাস্টমারটা আজকে দেখাইছে আমি কালকে কাস্টমারটাকে দিতে পারবো, আবার এটাও হয়তো রিপিট হইলে আবার 15 দিন পরেও দিতে পারি, হয়তো আবার অন্যটা হয়ে যাবে এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আনকমন সব চায়না প্রোডাক্টের মতো সেম হুবহু।
হুম হুম, চায়না প্রোডাক্ট, হ্যাঁ এগুলো ইম্পোর্ট করা ফেব্রিক দিয়েই করা, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে এগুলো তো ওয়াশ ফেব্রিক না?
আরও কিছু জিরো আইটেম আছে, যেমন এগুলো হচ্ছে 1 2 3 4, হ্যাঁ হ্যাঁ এগুলো 3টা কালারের সেটিং থাকবে, ঠিক আছে।
এই যে তিনটা কালার, এগুলো
এগুলো কিন্তু খুবই সুন্দর, এবং দেখেন এমব্রয়ডারি, অল ওভার এমব্রয়ডারি করা কিন্তু, ফেব্রিকটা এরকম ছিল না, আমরা কিন্তু এমব্রয়ডারি করে নিয়েছি এগুলো, ঠিক আছে।
আরামদায়ক। আচ্ছা, এই একটা আসছে জিরো বেবিদের একদম।
এগুলো সব 3 কালারের সেটিং, 1 2 একটা গ্রুপ হয় 3টা কালার দিয়ে 6 পিসের বান্ডেল, 3 4 একটা গ্রুপ হয় 3টা কালার দিয়ে 6 পিসের বান্ডেল, ঠিক আছে।
আচ্ছা, ছোট্ট সোনামণিতে দেখেন একটা মজার বিষয়, দেখেন প্যান্টের যে কোয়ালিটি, এটাও কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে, অনেকে কিন্তু এই প্যান্টটা একদম নর্মাল একটা প্যান্ট দিয়ে কিন্তু সেরে দেয়, কিন্তু আমাদের কাছে এটা পাবেন না।
নর্মাল কাপড় দিয়ে দেয়। হ্যাঁ, একদম ফুল কটনের প্রিমিয়াম কোয়ালিটি কটন কিন্তু।
দেখেন, ঠিক আছে, 1 বছর সাইজের একটা প্যান্ট দেখেন আমরা কতটা স্ট্যান্ডার্ড করার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আফটার ওয়াশ আরো স্মুথ হয়ে যাবে জিনিসটা।
এক কথায় নেক্সাস গ্যালারি কিন্তু আপনাদের কোয়ালিটিতে কোনো আপোষ নেই, জিনিস পাবেন ভালো, কালেকশনও পাবেন ইউনিক।
আমরা আর একটা গেঞ্জি কাপড় দিয়ে আর একটা প্যান্ট করি, এটাও 3টা কালার 4টা কালারের সেটিং থাকবে, 3টা সাইজ দিয়ে।
হুম,
3 বছর থেকে 10 বছর পর্যন্ত 3টা কালার পর্যন্ত, 8 বছর পর্যন্ত 3টা গ্রুপ আছে, এরকমভাবে অনেকগুলা কালার সেটিং আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মার্কেটে অনেক প্যান্ট পাবে, কিন্তু এই কোয়ালিটিটা দিয়ে কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা।
আমরা কোয়ালিটি যেমন দিচ্ছি, প্রাইসটা আমরা কিন্তু রেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করছি।
তো বিষয়টা হচ্ছে দর্শক, যত গুড় ততই মিঠা। ভালো মানের জিনিস নিতে হলে অবশ্যই ভালো কোয়ালিটির দাম দিতে হবে আপনাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এভাবে 4টা কালার দিয়ে সেটা সেটিং করা থাকবে মাল, কাস্টমার যে সেটিংটা ভালো লাগে এই সেটিংটা নিতে পারবে।
তো এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা যারা করতে চান নিতে পারেন। হুম,
যেমন এইটা আবার অন্যরকম, এটা একটু প্যাটার্নটা ভিন্নতা রয়েছে এবং অল ওভার একটা প্রিন্ট রয়েছে এটাতে।
এই যে দেখেন গ্রিপ করা আছে এই পাশে, না?
হ্যাঁ হ্যাঁ, নিচে রিপ করা আছে, উপরে ডিজাইন।
আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে এইভাবে 4টা কালার আর সাইজ রেশিও করে 12 পিসের বান্ডেল থাকবে।
12 পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ, এটা আর একটা সেটিং।
এই যে দেখতে পাচ্ছেন,
কাস্টমারের এই সেটিং ভালো লাগছে, কাস্টমার এই সেটিং নিবে। কাস্টমারের মনে হচ্ছে ছোটো গ্রুপটা এই কালার নিবে, মাঝখানের গ্রুপটা এই কালার নিবে, বড় গ্রুপটা এই কালার নিবে, সেভাবে নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
মানে যেভাবে খুশি মন চায় তারা নিতে পারবে, এক কথায় সুবিধা আছে।
এভাবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে মেনশন করা আছে।
আচ্ছা, এইগুলো আমরা মোটামুটি আইটেমগুলো দেখলাম। পাশাপাশি তো ভাইয়া
পাশাপাশি আরেকটা আমাদের রেগুলার আইটেম একটা করে থাকি, আমাদের খুবই ডিমান্ডিং প্রোডাক্ট এটা, কাস্টমার অনেক অপেক্ষা করে এই আইটেমটার জন্য।
ডিমান্ডিং প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন টাইস,
টাইস, এই টাইসটা মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু এতটা কোয়ালিটি দিয়ে এভাবে লেস দিয়ে সাধারণত অনেকেই করতে চায় না, ঠিক আছে।
করতে চায় না বা করতে পারেও না।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে 1 2 3 ছোট গ্রুপ, 4 5 6 পরের গ্রুপটা 7 8 9, তারপরে 10 11 12, এইভাবে আমাদের গ্রুপটা থাকে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কালারগুলো কিন্তু সুন্দর।
যার যে গ্রুপ দরকার সেই গ্রুপে নিতে পারবে। এইভাবে 4 পিসের 4টা কালার দিয়ে 3টা সাইজ দিয়ে 12 পিসের বান্ডেল থাকবে।
12 পিসের বান্ডিল থাকবে
এইটারও এরকমভাবে 3টা সবগুলো গ্রুপ থাকবে, ঠিক এইটারও সেম, ঠিক আছে।
সেম। আচ্ছা,
যার কাছে যেই সেটিংটা ভালো লাগে সেই সেটিংটা নিতে পারবে।
কালারের সেটিং এ ডিফারেন্স থাকবে আর কিছু না, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অর্থাৎ 1 বছর থেকে 12 বছর পর্যন্ত যার যেভাবে খুশি সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এই টাইসটা আমাদের খুবই রেগুলার প্রোডাক্ট এবং আমাদের এই ফেব্রিকটা কিন্তু একেবারে সফট ফেব্রিক, এটা কিন্তু ল্যাকড়া, ডেফিনেটলি ল্যাকড়া ফেব্রিক হবে এগুলো, ঠিক আছে।
পিওর কটনের মধ্যে লেখা। আচ্ছা,
এবং রেটটাও কিন্তু একেবারে রেঞ্জের মধ্যেই কিন্তু পেয়ে যাবে কাস্টমার, বিক্রি করে পাবে।
এটাই হচ্ছে কথা।
হ্যাঁ
অনেকে কমেন্ট করবেন ভাই রেটটা জানালেন না, কিন্তু আমি বরাবরই বলি দর্শক, ব্যবসায় কিছু সিক্রেট থাকা বিষয় দরকার।
হ্যাঁ
কারণ আমরা হচ্ছে যেহেতু ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে দেই, ওপেনলি প্রাইস বলে দিলে আপনাদেরই ক্ষতি হবে, এই জন্যই মূলত প্রাইসটা বলি না।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট নিয়ে এসেছি।
ও ভাই সোহেল ভাই, এটা কি আনলেন সোহেল ভাই? অসম্ভব সুন্দর। দেখেন দর্শক, গার্লস প্যান্ট
এই যে দেখেন, শুধু সুন্দর, যেমন সুন্দর তেমন কোয়ালিটি ফুল, ঠিক আছে। এই যে
কে না পছন্দ করবে? এগুলো তো ম্যাক্সিমাম হচ্ছে যে টপসের সাথে অনেকেই নেয় বিক্রি করার জন্য, না? মেয়েরা তো টপসের সাথে সেটিং এ মেয়েরা পরে এগুলো বেশি।
হ্যাঁ টপস, হ্যাঁ টপসের সাথে রাইট পরে, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংই করা অবশ্যই, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন, কালারের ক্ষেত্রে গ্যারান্টি হবে তো?
এবং এটা ডেফিনেটলি কালার তো নেক্সাসের একদম যেটা লো রেঞ্জের প্রোডাক্ট ওইটা তো গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
নেক্সাস মানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা স্টেপে গ্যারান্টি, ঠিক আছে? এখানে কালার না শুধু স্টোনটা সহ আমাদের গ্যারান্টি করা হয়, যে এই স্টোনটা দেওয়া আছে এটা সহ গ্যারান্টি করা আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি করা।
ব্যাক সাইডেও কিন্তু অনেক চমৎকার কাজ আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সুন্দর কিন্তু।
ওরে ওয়াও, ব্যাক সাইডেও কাজ। এটার সাইজ গ্রুপ কি ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে এস থেকে 3XL হবে, আর এক্স্যাক্টলি সাইজটা বলতে গেলে 22-32, মানে 3 বছর থেকে 12 বছর পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক, আর এতটা সফট দর্শক, আসলে আপনারা মালটা হাতে না ধরলে বুঝবেন না, হ্যান্ড ফিলেই বুঝতে পারেন।
চারটা কালার আমাদের কাছে আছে। এটা আবার
এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন, চমৎকার, আনকমন কালেকশন এগুলা।
জি জি, আরো একটা কালার আছে, পাঁচটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, ঠিক আছে?
এই যে এইগুলো নিতে পারেন দর্শক, প্রচুর চাহিদা আছে মার্কেটে, মানে নিলে ইনশাল্লাহ সেল হয়ে যাবে, এই সময় থাকবে না, সারা বছরই চলে।
ডেফিনেটলি এগুলা গ্রীষ্ম বর্ষা শীত সারা বছর এই ধরনের প্রোডাক্ট চলে, সারা বছরই এই ধরনের প্রোডাক্টগুলো চলে।
তো পেয়ে যাচ্ছেন নেক্সাস গ্যালারির পক্ষ থেকে আপনারা এই ধরনের কালেকশনগুলো, চলে আসবেন।
জি, এখন দেখাবো কাস্টমারদের উদ্দেশ্যে আমাদের যে ফ্রকগুলো রয়েছে, ফ্যান্সি ফ্রক, কটন ফ্রক, সবগুলো ফ্রক দেখিয়ে দিব, কারণ ফ্রকে বরাবরই নেক্সাস বেটার করে আসছে, এখনো তাই করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফ্রকের তো একেবারে সামার কালেকশনের বেস্ট আইটেম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট করা ফেব্রিক দিয়ে আমরা এগুলো করেছি। এই যে দেখেন
এই যে দেখেন, দারুণ।
কাপড়ের গ্লেজ দেখেন, যেমন গ্লেজ তেমন কোয়ালিটি, ঠিক আছে?
এগুলো তো ফ্যান্সি ফ্রক বস, হ্যাঁ ফ্যান্সি আইটেমের মধ্যে ইনারটা কিন্তু কটন,
হ্যাঁ, এগুলো ফ্যান্সি ফ্রক, ঠিক আছে? ভিতরে কিন্তু আবার কটন আস্তর দেওয়া আছে, কারণ উপরে ফ্যান্সি হলেও এখন সামার চলছে, এই দিকটা খেয়াল রাখাই লাগবে, ঠিক আছে?
তো সেক্ষেত্রে কিন্তু অনেকে কটন দেয় না, এই জিনিসটা খেয়াল রাখবেন।
আমরা কিন্তু এগুলো খেয়াল রাখছি। হ্যাঁ, 22 to 32, 22, 24, 26 ছোট গ্রুপ, 28, 30, 32 বড় গ্রুপ, ঠিক আছে?
চমৎকার,
পাঁচটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
পাঁচটা কালার হবে, এই যে দেখতে পাচ্ছেন,
কাস্টমার যেই কালার পছন্দ করবে সেই কালার নিতে পারবে। 22, 24, 26 চাইলে সেটা নিতে পারবে, 28, 32 চাইলে সেটাও নিতে পারবে।
এই দেখেন কালারগুলো, তো স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি এক কথায় বলতে গেলে।
হ্যাঁ, এই এবং
10 জায়গায় ঘোরার দরকার নাই দর্শক, যারা নিতে চান এক জায়গায় বসে সব কালেকশন পেয়ে যাবে।
যেমন এইটা হচ্ছে 30 সাইজ, আমাদের 30 সাইজটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড, একবারে 100% পাকা পাবে, ঠিক আছে?
সাইজে কিন্তু 100% পাকা। আচ্ছা আচ্ছা,
এখন আসি কটনের মধ্যে। কটনের মধ্যে অনেক ভেরিয়েশন আছে, এখন যা দেখাবো সবই 22 to 32, 22, 24, 26 ছোট গ্রুপ, 28, 30, 32 বড় গ্রুপ,
22 to 32। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি চমৎকার।
ঠিক আছে? দেখেন,
এগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটার আবার কালারও আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ সুন্দর,
অসম্ভব সুন্দর। এই যে প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে, যেটা যেটা ভাল লাগে আপনারা জাস্ট স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, জাস্ট যোগাযোগ করবেন।
ও
যারা একান্তই আসতে পারবেন না তারাও কিন্তু অনলাইনে যোগাযোগ মাধ্যমে মাল নিতে পারবেন। সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে ওনার সাথে যাচাই বাছাই করে কথা বলে তারপরে নেবেন।
এক্স্যাক্টলি।
আর সরাসরি আসার চেষ্টা করবেন দর্শক।
এগুলো সবই চায়না ফেব্রিক, এখন যা দেখাচ্ছি।
চায়না ফ্যাব্রিকের মধ্যে না, চায়না কটন, ওরে ভাই সেই মাল কিন্তু
জি জি, হ্যাঁ চায়না কটন। এই জন্যই তো মালের এতটা স্মুথ এবং এতটা ফিনিশড, ঠিক আছে? দেখেন এদিক কিন্তু কাপড় টেকসই, কিন্তু চিকন সুতা, কিন্তু ভিতরে অবশ্যই কটন দেওয়া আছে আস্তরটা।
অসম্ভব সুন্দর, একদম মিহি সুতা। হ্যাঁ, ইনারটা কিন্তু কটন। হ্যাঁ,
এবং অনেকেই আস্তরটা কিন্তু অনেক কম রেঞ্জের আস্তরটা দেয়, আমরা কিন্তু দেখেন আস্তরটা কতটা মানসম্মত আস্তর কিন্তু আমরা মেনটেন করছি, ঠিক আছে?
হুম হুম,
দুটো কালার এখানে দেখতে পাচ্ছেন, দুটো কালার আছে।
দুইটা কালার না? আচ্ছা,
এখন একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে।
এটা ফেব্রিকটা টোটালি ইন্ডিয়া থেকে আসে।
এগুলো কিন্তু আমরা নিজেরা পছন্দ করে আসি, এমন নয় যে যে আমরা ইন্ডিয়াতে অন্য কেউ আনতেছে, আমরা তাদের কাছে নিতেছি, আমাদের সরাসরি নিজেদের ইম্পোর্ট করা ফেব্রিক। এবং এটার সাথে এগুলো খুব পছন্দ করে, এবং ব্যাগগুলো কিন্তু ইউজ করার যোগ্য, ঠিক আছে, ভিতরে কিন্তু না না না, ডেফিনেটলি না, ঠিক আছে।
ও বাবা, সাইডে আবার ব্যাগও আছে, বাচ্চাদের পছন্দ করে বেশি, মানে নর্মাল কোয়ালিটি না একেবারে। আচ্ছা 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 আচ্ছা, দারুণ তো, এই কোয়ালিটি মালগুলোর চাহিদা আছে ভালো,
তিনটা কালার আছে, কালারের শাইনিং দেখেন, আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না, এমন একটা অবস্থা, ঠিক আছে। কোনটা বাদ দিবেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, ডেফিনেটলি তাই, ঠিক আছে।
পছন্দ হবে, পছন্দ করার মতোই।
আর একটা ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে আইটেম আছে কোটি দিয়ে, এটারও প্রচুর ডিমান্ড আছে, এটা আমরা আবার রিপ্রোডাকশন করছি, ঠিক আছে।
কোটি দিয়ে।
কালারটা একটু ভিন্নতা হবে, কিন্তু ডিজাইনটা এটা থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এইটা তো ভাই আরো সেই অসাধারণ
শাইনিং দেখেন, শাইনিংটাই আলাদা কাপড়ের, ঠিক আছে।
আনকমন প্রোডাক্ট। দর্শক জানি না আপনারা 10 জায়গায় ধরেন।
ইম্পোর্ট করলেও অনেকে লো রেঞ্জের প্রোডাক্ট আনে, আমরা কিন্তু ইম্পোর্ট করলেও ওখানের মধ্যে যে সেরাটা আছে আমরা সেটাই পছন্দ করি, কারণ কাস্টমারের টেস্টটা কিন্তু আমাদের জানা আছে,
আচ্ছা জি, চমৎকার।
ঠিক আছে।
এর পরবর্তীতে
আর একটা আছে চায়না প্রোডাক্টের মধ্যে, এই চায়না ফেব্রিকের মধ্যে, এটা হচ্ছে বড় গ্রুপ, 34, 36, 38, ঠিক আছে।
একদম বড় গ্রুপটা না, বয়সে হিসেবে কতটুকু আসবে এটা?
ধরেন হচ্ছে 12 বছর থেকে 15-16 বছর পর্যন্ত, বা 10 বছর থেকে 15 বছর পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার সেটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, বড় গ্রুপ মানে হচ্ছে কোথাও না কোথাও একটা প্যানেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে লেয়ার দেয়া আছে এটা কাপড় দিয়ে, কিন্তু চমৎকার।
এই যে এটাতে এখানে দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, লেয়ার দেওয়া আছে।
এই যে দেখেন, এক কথায় বাচ্চারা পরলে যেমন আরাম পাবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে এই ধরনের পোশাকগুলো।
হুম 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 হুম।
তো দর্শক কালেকশনের তো শেষ নাই, কয়টা দেখাবো আমরা।
আরো একটা আইটেম আছে আমাদের, একবারে এক বছর, এটা হচ্ছে স্যার জাকানাকা, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জাকানাকা জিনিস, এটার সাথে একটা পায়জামা পাবে।
ওরে ভাই, এটা কি আনলেন? যেখানে মাল্টি কালার কালারফুল সেট। ও, এটা পুরো সেট করা।
হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু ব্ল্যাক আছে, ব্ল্যাকের সাথে মিলিয়ে আমরা পায়জামাটাও করেছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফেব্রিকটা চায়না না?
হ্যাঁ, এটা হচ্ছে 16 to 26, 16 to 26 মানে হচ্ছে 1 বছর থেকে 6 বছর পর্যন্ত হবে এটা, ঠিক আছে।
16 to 26। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চায়না ফেব্রিক, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু একটু ইউনিক আছে।
ইউনিক এবং আনকমন টেপ স্টাইলে, কিছু মেয়েদের টেপ যেরকম এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। আরো বেশ কিছু আইটেম পাইপলাইনে আছে, ওগুলো আসবে। পাশাপাশি আমাদের তো বয়েজ আইটেম আছেই, ওগুলো কাস্টমার আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো ইনশাল্লাহ নেক্সাসের সাথে থাকবেন।
বোর্ডটা কই, বোর্ডটা কই ঠিকানা? হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ ওয়েট, হ্যাঁ এখান থেকে ওই যে যেটা বলছেন আরও কিছু কালেকশন পাইপলাইন আছে, ওই
আপনাদের উদ্দেশ্যে আরো বেশ কিছু কালেকশন কিন্তু আমাদের পাইপলাইন রয়েছে। এই সবগুলো আইটেমে আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। তো আমাদের শোরুমের ঠিকানা আরেকবার দেখিয়ে দিচ্ছি, নেক্সাস গ্যালারি, দোকান নাম্বার হচ্ছে 4/47 48 49, ইস্টার্ন মল্লিকা, এলিফ্যান্ট রোড। এটা হলো পঞ্চম তলা, মানে হচ্ছে লিফটের 4। আর আমাদের লোকেশনটা যদি বলতে গেলে লিফটে উঠে সোজা শেষ প্রান্তে একটা এসকেলেটর সিঁড়ি আছে, ওই এসকেলেটর সিঁড়ির পাশে কিন্তু আমাদের এই শোরুমটা অবস্থিত।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক চমৎকার কিছু কালেকশন দেখালাম, যারা সিজনে ব্যবসার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে এখান থেকে নিয়ে নেবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।